তোমার একটি পরিকল্পনা থাকা উচিত ইউ শুড হ্যাভ আ প্ল্যান ইউ শুড তার একটি কলম থাকা উচিত ই শুড হ্যাভ আ পেন শুড আমার একটি বিকল্প ব্যবস্থা থাকা উচিত আই শুড আ ব্যাকআপ আই শুড ব্যাকআপ তাদের যথেষ্ট টাকা থাকা উচিত দে শুড হ্যাভ মানি দে শুড মানি আমাদের কিছু পানি থাকা উচিত উই শুড হ্যাভ সাম ওয়াটার উই শুড হ্যাভ সাম ওয়াটার

They should have some experience.